যে অস্থির, তার শুধু একটা ঠিকানা দরকার।
গ্রামের মানুষ বলল।
ওই পরিত্যক্ত ঘরটা রাত হলেই চলে।
হঠাৎ দূরে দেখা যায় একটা পুরনো ঘর ধীরে ধীরে সরে যাচ্ছে। একটা ছেলে, রিফাত কাঁপতে কাঁপতে বলল,
এটা কি সত্যি হাঁটে?
কিছু ভয়ের জন্ম কল্পনায় নয়, তারা জন্মায় অজানা সত্য থেকে। সবাই ভয় পেলেও রিফাত একা সিদ্ধান্ত নেয়, সে ঘরের ভিতরে ঢুকবে। তার হাতে টর্চ লাইট। চারদিক নীরব, দরজা নিজেই খুলে যায়। কিছু রহস্য শুধু সাহসী হৃদয়েই ধরা দেয়। ভেতরের দেয়ালে আগের মতো কোনো আসবাব নেই, শুধু দেয়ালে লেখা উঠতে থাকে।
আমি কোনো ভূত নই, আমি এক হারানো বাড়ির স্মৃতি।
রিফাত ফিসফিস করে।
তুমি হাঁটো কেন?
দেয়াল লিখে,
কারণ আমি আমার জায়গা খুঁজছি।
কিছু ঘর আশ্রয় নয়, তারা হয় স্মৃতির ঠিকানা। রিফাত বুঝতে পারে, এই ঘর একসময় নদীর ধারে ছিল, এখন সেটা হারিয়েছে নিজের স্থান। সে সবাইকে নিয়ে ঘরটাকে নদীর ধারে নিয়ে যায়। ঘর থেমে যায়, চারপাশে ফুল ফুটে ওঠে।
যে অস্থির, তার শুধু একটা ঠিকানা দরকার। সব হারানো জিনিস ভয়ঙ্কর নয়, কিছু শুধু নিজের জায়গায় ফিরতে চেয়েছিল।
গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।